নমস্কার বন্ধুরা, আজ আবার চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। শিবানীর রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ আমি করে দেখাবো আমড়ার পোস্ত চাটনি। আমড়া পোস্ত চাটনির জন্য নিয়ে নিয়েছি ফ্রেশ আমড়া। বাজার থেকে দেখুন সুন্দর কাঁচা কাঁচা আমড়া নিয়ে এসেছি, আর সেগুলো পরিষ্কার করে নিচ্ছি প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি দু চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো হালকা করে ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি অ্যাড করে দেব ছাড়িয়ে রাখা কাঁচা আমড়াগুলো। আমড়াগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি যাতে না গায়ে ছিটকে আসে তেলটা। অনেকেই আমরা আমড়ার চাটনি অ্যাভয়েড করে যাই, কেউ আসলে বা কোনো অনুষ্ঠানে দিতে আমাদের হয়তো কিন্তু বোধ হয় আমড়ার চাটনি বলে, কিন্তু এই আমড়ার চাটনি যদি এইরকম স্টাইলে বানানো যায় তো লোকে চেটে পুটে খাবে, অন্যরকম লাগবে আর খুব প্রশংসাও পাবেন। দেখুন আমড়াগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, আর এর মধ্যে অল্প করে নুন অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে বেশ হালকা হালকা করে ভেজে নিয়েছি, লালচে লালচে করে আমার আমড়া ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। আমি আগে থেকেই পোস্ত বেটে রেখে দিয়েছি, মিক্সিতে ভালো করে পোস্ত বেটে রেখে দিয়েছি। বাটা পোস্তটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পোস্তটা বেশ ভালো করে বেটে নিতে হবে, দানা দানা একদম না থাকে, বেশ ঘন মতো হবে। এবার পোস্তটা আমি ভালো করে আমড়ার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। হয়ে গেছে বেশ ভাজা ভাজা। এরপর আমি এর মধ্যে এক বাটি পরিমাণে জল অ্যাড করে দিলাম। জলের সঙ্গে ভালো করে আমড়া পোস্ত নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। আমড়াগুলো আগে থেকেই সিদ্ধ ভাজা হয়ে গিয়েছিল, তাই বেশি পরিমাণে জল নিলাম না। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো এক বাটি পরিমাণে আমি এখানে চিনি মিশিয়ে নিলাম। এরপর সমস্ত কিছু আমি কিছুক্ষণের জন্য ফুটতে দিলাম ঢাকা দিয়ে। হয়ে এসেছে আমার চাটনি। এটা খুব চটজলদি একটা রান্না, খুব অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারবেন আর অতিরিক্ত ভালো লাগবে। মানে এত সুন্দর এর সেন্ট, আর খেতেও এত অপূর্ব লাগবে, না খেলে বুঝতে পারবেন না। তো অবশ্যই বাড়িতে রান্না করে দেখুন। আর আমার চ্যানেল ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।